Dubai থেকে সোনা পাচারের অভিযোগে গ্রেপ্তার কন্নড় অভিনেত্রী রান্যা রাও। টাইমস অফ ইন্ডিয়া সূত্রে খবর, সোমবার রাতে দুবাই থেকে বেঙ্গালুরু আসেন অভিনেত্রী। আগে থেকে পাওয়া খবরের ভিত্তিতে ডিরেক্টর অব রেভিনিউ ইন্টেলিজেন্সের আধিকারিকরা তাকে আটক করেন। রেভিনিউ ইন্টেলিজেন্সের সূত্রে খবর, অভিনেত্রী রান্যা রাওয়ের সঙ্গে চোদ্দ দশমিক আট কেজি সোনা ছিল। সেখান থেকে তাকে ডিআরআই অফিসে নিয়ে যাওয়া হয়। পরে রান্যা রাওকে গ্রেপ্তার করা হয়। গত পনেরো দিনে চারবার দুবাই যাতায়াত করেছেন ওই অভিনেত্রী। বারবার বিদেশ যাত্রার কারণেই ডিআরআই এর সন্দেহে ছিলেন তিনি। প্রসঙ্গত, কন্নড় সিনেমায় রান্যা রাও পরিচিত মুখ। কিচ্চা সুদীপের বিপরীতে লিড রোলেও দেখা গেছে এই লাস্যময়ী অভিনেত্রীকে। এছাড়াও একাধিক দক্ষিণ ভারতীয় সিনেমায় বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন। সম্প্রতি বলিপাড়ায়ও নাম লিখিয়েছেন তিনি। Bureau report, RVenum news.